আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মুহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই হুজুর মনোনীত ফুলপুর তারাকান্দা 2 আসনে এমপি পদপ্রার্থী মুফতি গোলাম মাওলা ভুইয়া সাহেবের হাত পাখা প্রতীকের আজকের নির্বাচনী পথসভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং ফুলপুরবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ পেশ করবেন এদেশের লক্ষ কোটি মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা উত্তর শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আজকে সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আগামীর লড়াই সংগ্রামে প্রস্তুত থাকতে হবে। সংগ্রামী উপস্থিতি, ফুলপুর তারাকান্দার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, ফুলপুরের মাটি হাত পাখার ঘাঁটি, ফুলপুরের মাটি মুফতি গোলাম মাওলা ভুইয়ার ঘাঁটি। সংগ্রামী উপস্থিতি, স্বাধীনতার পর থেকে ফুলপুর তারাকান্দায় অনেক এমপি এসেছে, অনেক মন্ত্রী হয়েছে, কিন্তু মুফতি গোলাম মাওলার কোনো বিকল্প নাই। মুফতি গোলাম মাওলা ভুইয়ার মতো আর কোনো নেতা নাই। অনেক নেতা এসেছে, সকলেই ফুলপুর তারাকান্দার মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তাদের নিজেদের আখের গুছিয়েছে। এবারের ফুলপুর তারাকান্দার গণমানুষের মার্কা মুফতি গোলাম মাওলার মার্কা হাত পাখা মার্কা। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন কর্মীদেরকে বিভিন্নভাবে টাকার প্রবলন দেখানো হয়, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে টাকার লোভ দেখানো হয়। স্পষ্ট ভাষায় বলতে চাই, টাকা দিয়ে গরু কিনা যায়, টাকা দিয়ে পশু পাখি কিনা যায়, টাকা দিয়ে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে কিনা যায় না, টাকা দিয়ে হাত পাখার কর্মীদেরকে কিনা যায় না। সংগ্রামী উপস্থিতি, আগামী 12 তারিখ নির্বাচনে কয়েকটি প্রতীক আপনাদের সামনে আসবে। কেউ শরিয়া আইন বাস্তবায়ন করবে, কেউ অন্য অন্য আইন বাস্তবায়ন করবে, কেউ শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবে না, তারা প্রতিজ্ঞা দিয়েছে। এখন দিক নির্দেশনা সিদ্ধান্ত নেবেন আপনারা। আপনারা যদি দেশের ভালো চান, ইসলামের ভালো চান, অবশ্যই ফুলপুরবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সকলেই 12 তারিখ মুফতি গোলাম মাওলা ভুইয়ার হাত পাখা প্রতীক ভোট দিয়ে জয়যুক্ত করবেন তো ইনশাআল্লাহ। আমিন।
মুহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই হুজুর মনোনীত মুফতি গোলাম মাওলা ভুইয়া এবং ফুলপুরবাসীকে আমি একটু অনুরোধ করতে চাই, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমিরকে কি এই ফুলপুর তারাকান্দার আসনটা উপহার দিতে পারবো না ইনশাআল্লাহ? সংসদে কি মুফতি গোলাম মাওলা ভুইয়াকে পাঠাতে পারবো না ইনশাআল্লাহ? মুফতি গোলাম মাওলা ভুইয়া 1991 থেকে রাজনীতি করে আসতেছেন, তার মধ্যে এখনো দুর্নীতির কোনো ছোঁয়া লাগে নাই। কেউ তার বিরুদ্ধে বলতে পারে না মুফতি গোলাম মাওলা ভুইয়া আমাদের সাথে অন্যায় করেছে। মুফতি গোলাম মাওলা ভুইয়ার নীতি ভালো, মুফতি গোলাম মাওলা ভুইয়ার আদর্শ ভালো, মুফতি গোলাম মাওলা ভুইয়ার বিচার ভালো, মুফতি গোলাম মাওলা ভুইয়া আল্লাহ ভীরু। সুতরাং মুফতি গোলাম মাওলা ছাড়া ফুলপুর তারাকান্দার বিকল্প নাই। আগামীর 12 তারিখ হাত পাখা প্রতীক ভোট চেয়ে আমি আমার অগোছালো সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।